এসো মমতার বন্ধনে হাতে হাত রাখি সব দ্বন্দ্ব বিভেদ ভুলে যাই। জামাত চরমনাই হেফাজত খেলাফত আমাদের ভেদাভেদ নাই। এসো মমতার বন্ধনে হাতে হাত রাখি সব দ্বন্দ্ব বিভেদ ভুলে যাই। জামাত চরমনাই হেফাজত খেলাফত আমাদের ভেদাভেদ নাই। কারবালা ফোরাত আর সিন্ধু নদীর তীরে রক্ত ঝরিয়েছি আমরাই। বালাকোট শাপলায় পলাশির প্রান্তরে আজ সেই রক্তের ঘ্রাণ পাই। কারবালা ফোরাত আর সিন্ধু নদীর তীরে রক্ত ঝরিয়েছি আমরাই। বালাকোট শাপলায় পলাশির প্রান্তরে আজ সেই রক্তের ঘ্রাণ পাই। আমাদের ইতিহাস একতার ইতিহাস, ঐক্য ছাড়া কোনো পথ নাই। এসো মমতার বন্ধনে হাতে হাত রাখি সব দ্বন্দ্ব বিভেদ ভুলে যাই। জামাত চরমনাই হেফাজত খেলাফত আমাদের ভেদাভেদ নাই। জামাত চরমনাই হেফাজত খেলাফত আমাদের ভেদাভেদ নাই।